না, কিন্তু কালেকশনটা করলেই হয়ে যাবে।
হ্যাঁ, এক্ষুনি অথৈয়ের ট্রেলার দেখলাম, যেটা অনির্বাণ অভিনয় করেছে, সোহিনী আছে, অর্ণ রয়েছে।
এইভাবে করলে হয় না।
তো সে হচ্ছে এই ছবির ডিরেক্টর এবং আমাদের অনির্বাণ ক্রিয়েটিভ ডিরেক্টর। তো নতুন এই যে মাইকটা নিলাম আর কি, সাউন্ডটা চেক করছি, কেমন সাউন্ড হয়েছে। শ্রমিকদা বলো তো।
কি বলবো বলার হ্যালো হ্যালো হ্যালো।
ধরো
ছবিটা মনে হয় ছবির টেকনিক্যাল পার্টে বলতে মানে বিরাট বাজেটের ছবি, কোটি কোটি টাকা বাজেটের ছবি। এরপরে তুমি এটা অন্য কোনো সঙ্গে মেলালে কী করে হবে?
লাইটটা
10-12 লক্ষ টাকার বাজেটে কি আর তোমার এই লাইট হবে? এত এখানে ম্যান পাওয়ার, যত ম্যান পাওয়ার, যত লাইট, যত সময়, সব কিছু এর পেছনে হয়ে আছে। তো মানে
রাতের যে সিনগুলো রয়েছে বিশাল লাইট,
হ্যাঁ, বিশাল লাইট ইউজ করেছে ওরা।
10 লাখে এই লাইট পাওয়া যাবে।
পাগল নাকি? এই এত ভাস্ট এরিয়া জুড়ে লাইট, ব্যাকগ্রাউন্ড আকাশ ফাকাশ নিয়ে রাত্রে সিন হয় নাকি? হয়তো ও করতে গেলে পুরো হোল নাইট শ্যুট করেছে, হোল নাইট শ্যুট করেছে রাত্রিবেলায়, বিরাট লাইট ফাইট নিয়ে কাজ হয়েছে। কোটি টাকা বাজেটের ছবি, তো ওটা 10 লাখ ছবির কথা ভাবলে হবে? 10 লাখ
কালারটা কি একটু
কালার যা আছে সব ভাবনা চিন্তা করে করেছে, এটা ঠিকই। কিন্তু কথা হচ্ছে এই কালার মানে শুটিংয়ের সময় করে দেওয়া যায়, মানে মানে এটা হয়তো ডিআইপিআই করেছে, হ্যাঁ ডিআই করেছে, কিন্তু ছোটো বাজেট হলে শ্যুটের সময় করে দেওয়া যাবে, খালি একটু কালেকশন করলে বাদ বাকিটা বেরিয়ে যাবে, এটা হয়ে যাবে, ওটা কোনো অসুবিধা নাই। তোমার এটা এ তো বড় বাজেটের ছবি না,
ফ্রেমগুলো কেমন?
প্রেম ভালো, প্রেম সময় নিয়ে কাজ, প্রেম ভাবনা চিন্তা করে কাজ, অনেক সময় নিয়ে কাজ।
ভাবনা করে করেছে আর কি। ওথেলো আর কি, উইলিয়াম শেক্সপিয়ার ওথেলো গল্প অবলম্বনে মনে হয়। ওমকারা সিনেমাটা দেখেছেন? ওমকারা কিন্তু ওথেলো অবলম্বনে করে, বিড়ি জ্বালাই
কম করা ও বাবারে মশা।
দেখেছিলেন ছবিটা?
হ্যাঁ দেখেছিলাম, অনেকদিন আগে দেখেছিলাম, বিপাশা বসু ছিল।
হ্যাঁ, বিপাশা বসু। হ্যাঁ, সেটাই এখানে বসেছিলাম আর কি। তো শ্রমিকদার সঙ্গে আড্ডা মারছি। তো অথৈ বলে যে সিনেমাটা আসছে আর কি, 14ই জুন ওটা রিলিজ করছে। তো হ্যাঁ, রাজ ভাদুড়ি আর কি। তো শ্রমিকদা যেটা বললো ঠিকই বলে যে অনির্বাণ রয়েছে, সোহিনী রয়েছে। তো এখানে আছে মানে যেটা বলছিল একটা ভাস্ট এরিয়া জুড়ে, মানে যেটা আউটডোরে নাইট শ্যুট করেছে আর কি, যেটা ভাস্ট এরিয়া জুড়ে করা।
মানে অনেক লং, মানে অনেক বড় একটা জোন ধরে করা রয়েছে, এবং সেই জোন ধরে করতে গেলে তো অনেক লাইট লাগে না, প্রচুর লাইট এখানে ইউজ করা হয়েছে, HMI টেচএমআই সব ইউজ করা হয়েছে, তাই তো শ্রমিকদের? এবং কালারটা যেটা রয়েছে, কালার যেটা এখন তো সব রতেই শ্যুট করে, এটা ডিআই করা আর কি, হ্যাঁ মানে কালার গ্রেডিং করা খুব সুন্দর করে, যে সাবজেক্ট আছে সাবজেক্টের সঙ্গে মানানসই কালার করেছে, এটা সুদিং টু the আইস মানে।
হুম, র না করলে এসলকে করতেও পারে,
হ্যাঁ হ্যাঁ, এসলগ যেটা বলছে শ্রমিকদা, টেকনিক্যাল লোক আর কি, একজন ডিওপি। হ্যাঁ তো
এগুলো করলে কি লাগে পরে
হ্যাঁ
লক্সিতে বলছে
তো সেটা হচ্ছে ভালো ক্যামেরা, ভালো লাইট নিয়ে করা, তাই তো? প্রচুর লাইট ইউজ করা আছে, অনির্বাণ রয়েছে এবং সোহিনীও রয়েছে, দুজনে ভালো অভিনেতা অভিনেত্রী আর কি। তো অথৈ সিনেমা ওথেলো যেটা আছে, মানে উইলিয়াম শেক্সপিয়ারের ওথেলো গল্প অবলম্বনে এটা তৈরি করা ছবি অথৈ, মানে বর্তমান প্রেক্ষাপটে এটা তৈরি করা ছবি, মানে ওথেলোকার যদি বর্তমান সময় হতো আর কি, তো সেই প্রেক্ষাপটে তৈরি করা সিনেমা, মানে টেকনিক্যালি খুব ভালো আর কি। এবং
ওথেলোটাকে বর্তমানে যা তুলে নিয়ে
হ্যাঁ হ্যাঁ, ওথেলো যেটা রয়েছে,
এই সময় নিয়ে
হ্যাঁ সময় এটাকে কনভার্ট করেছে।
এই সময় কনভার্ট করে
হ্যাঁ এটা তো করতে হবে, নাহলে সেটা হলো সেই একটা পিরিয়ডিক্যাল ছবি করতে হবে।
অ্যাকচুয়ালি পিরিয়ডিক্যাল ছবি, পিরিয়ডিক্যাল ছবি কিন্তু কন্টেম্পোরারি করেছে আর এটা হচ্ছে কথা।
হ্যাঁ হ্যাঁ, নাহলে হ্যাঁ
এই ছবি ছবি পিরিয়ডিক্যাল কিন্তু কন্টেম্পোরারি মুডে নিয়ে এসেছে।
মুডে নিয়ে
যেমন দেবদাস ছবিটা করেছিল, দেবদাস ছবি তো পিরিয়ডিক্যাল ছবি, কিন্তু সেটা মানে সঞ্জয় লীলা বনশালীর কথা বলি, সে কন্টেম্পোরারি এতে নিয়ে এসেছিল, যার জন্যেই এত মানুষ নিয়েছিল জিনিসটা, মানে মানুষের কাছে গ্রহণযোগ্যতা হয়েছিল এই কারণে, হিটটা করেছিল, ছবিটা হিট করেছিল এই কারণে।
হ্যাঁ হ্যাঁ
একদম তাই। তুমি দেবদাস তো এও করেছিল আমাদের,
মাইকটা ধরো।
মানে এ কী বলে, আরে আরে ইউসুফ খান, মানে দিলীপ কুমার, দিলীপ কুমার করেছিল, তখনকার দিনে সেটা হিট হয়েছিল। আবার সেই সেই ছবিটা এখন নিয়ে এলে কি আর হিট হবে? হিট হবে না। কিন্তু সেই সঞ্জয় সঞ্জয় লীলা বনশালী এই সময়ের সময়তে কনভার্ট করেছিল, যার জন্যে মানুষের কাছে এতটা হিট করেছিল, এই সময়টা নিয়ে এসেছিল।
বাংলা যেটা বলছে, বাংলা তো দেবদাস হয়েছে, বাংলাটা দেখেছো?
বাংলা, হ্যাঁ, বাংলাদেশ খুব জঘন্য হয়েছিল। ওই প্রসেনজিৎ ছিল, প্রসেনজিৎ ছিল, দেবদাসের চরিত্রটা বোধহয় প্রসেনজিৎই করেছিল
তখন যেটা কে কে ছিল আর কি। তার আগেও মনে হয় আরো একটা হয়েছে, অনেকগুলো হয়েছে।
অনেক। হ্যাঁ,
ওটা তোমার ভালো লাগছে বাংলা যেটা দেখেছো
যেমন দিলীপ কুমার যখন করেছিল সেই সময়ের মানে সঙ্গে তাল মিলিয়ে করেছিল, যার জন্যে তখন হিট হয়েছিল।
তখন ভালো হয়েছে।
আবার সেই ছবিটা যদি এখন হয়, এখন করে, সেটা হিট হতো না।
শাহরুখ খান মানে এখনো প্রেক্ষাপটে করতে হবে।
এখন প্রেক্ষাপটে করেছে সে সঞ্জয় লীলা বনশালী ওইটা করেছিল, হিটটা করেছিল। ঠিক তাই, মানে ওথেলোটাই এই এখনকার সময়, এই সময়ের সঙ্গে কনভার্ট করে করা হয়েছে, এই সময়কে ধরে করেছে, অথই নাম দিয়ে।
অথই নাম দিয়েছে।
এই
অনির্বাণের অভিনয় তোমার কেমন লাগে?
অনির্বাণ ভালো, তবে বিরাট কিছু আহামরি আমার মনে হয় না। ভালো ভালো অভিনেতা, ঠিক আছে। হ্যাঁ, সেটা বিরাট কিছু আহামরি এখন পর্যন্ত কিছু দেখিনি, সেই জায়গা দেখিনি, আহামরি জায়গা দেখিনি, মানে আহামরি অভিনয় দেখিনি, কিন্তু ভালো।
ভালো।
ভালো। সোহিনী ভালো, সোহিনী ভালো, ভালো অভিনেতা।
হ্যাঁ, সেটা সৌমিকদা বললো আর কি, অনির্বাণ তো ভালোই আর কি, মানে আহামরি মানে সেই লেভেলে যে মানে অনেকে যে মানে উহু উহু করে আর কি, মানে আ হা হা মরে যায়, ভালো অভিনেতা, কিন্তু সেই লেভেলে আর কি, মানে নেক্সট লেভেলে নয় আর কি। হ্যাঁ, নেক্সট লেভেলে ঠিকঠাক আছে, ঠিক আছে, চলো আমরা ঠিক আছে, কিন্তু নেক্সট লেভেলে নয় আর কি। তো এখানে যেটা দেখলাম সবই ঠিক আছে। লাস্টে যে ট্রেলারে যে জায়গাটা রয়েছে আর কি, তো এটা হচ্ছে সাইকো হয়তো চরিত্র অভিনয় করছে, ট্রেলারটা দেখে যেটা বোঝা যাচ্ছে। তো প্রথম যখন ওই একটা সিলুটে লাফিয়ে এসে আর কি টর্চ দিয়ে যেটা মারলো মাথায় করে, এবং শুরুটা যেটা বলছে যে এই অথই তোমার অজ্ঞান হয়ে পড়ে রয়েছে, ওই শুরুটা ভালো লাগলো না আর কি। কিন্তু তারপরে শুরুটা একদম বোকা বোকা লাগছে, অত্যন্ত বোকা বোকা, একটু তৃতীয় লিঙ্গ টাইপের এক্সপ্রেশন দিল আর কি, সেটা বোকা বোকা লাগছে, কিন্তু তারপরে এক্সপ্রেশনটা ভালোই যাচ্ছে আর কি। তো যাই হোক, ওথেলো যেটা আমরা অলরেডি দেখেছি আর কি, ওমকারা যে আমরা দেখেছিলাম, যেটা আছে সাইফ আলী খান ছিল, অজয় দেবগান ছিল, বিপাশা বসু, বিড়ি জ্বালাইলে, তাই তো, মানে আসমুদ্র হিমাচল বিড়ি জ্বালাইলে গানটা খুব হিট করেছিল। সেটা হচ্ছে ওমকারা গল্প, মানে বর্তমানে প্রেক্ষাপটে তৈরি করা আর কি। সেটা উত্তরপ্রদেশ বা হ্যাঁ উত্তরপ্রদেশের একটা প্রেক্ষাপটে তৈরি করা ছবি আর কি, ওমকারা। মানে ওথেলোর উইলিয়াম শেক্সপিয়ার যেটা রয়েছে, মানে আমাদের ধরো ভারতবর্ষ বা পৃথিবীর বিভিন্ন জায়গাতে উইলিয়াম শেক্সপিয়ারের যে নাটকগুলো সেগুলো মঞ্চস্থ হয় এবং তার বর্তমান প্রেক্ষাপটে সেগুলোকে কনভার্ট করে সেগুলো করে আর কি নাটকগুলো, মানে সে ঐতিহাসিক প্রেক্ষাপটেও করে নাটক, প্লাস আমাদের বর্তমান প্রেক্ষাপটে তৈরি করেও করে। তো ওথেলো যেটা হচ্ছে অথই বলে যে ছবিটা রয়েছে, তো সেটা হচ্ছে বর্তমান প্রেক্ষাপটে তৈরি করা একটা ছবি। এবং এখন থ্রিলার টাইপের থ্রিলার ধরবে যে সমস্ত ছবি সেগুলো চলছে আর কি, থ্রিলারের জনারা যেগুলো রয়েছে সেই ছবিগুলো চলছে। তা মোটামুটি হয়তো এর গল্পে একটুখানি সারবর্তা যদি থাকে গল্পটা ভালোই যাবে। মেকিং যেটা সৌমিকদা বলছিল, কালার কারেকশন ভালো, ক্যামেরা ভালো, ক্যামেরা ফ্রেমগুলো ভালো, যেহেতু বাজেটটাও ভালো, অভিনেতা অভিনেত্রী ভালো রয়েছে। তো দেখা যাক ছবিটা কেমন চলে আর কি। অনির্বাণ রয়েছে, অনির্বাণ তো টানে অডিয়েন্সকে, দর্শককে টানে। তো সেটা 14ই জুন পর্যন্ত আমাদের অপেক্ষা করতে হবে, তাই তো? ছবিটা কেমন হলো সেটা দেখার জন্য সেটা ওয়েট করতে হবে। আর অনির্বাণের কোন কোন সিনেমা ভালো লাগে সেটা কমেন্ট করে জানান। সোহিনীকে কেমন লাগে সেটাকে জানান। আর ছবি ট্রেলারটা যদি দেখে থাকেন কেমন লাগলো সেটা জানান। এবং ইদানিংকালে দেখা ভালো সিনেমা কোন কোন বাংলা সিনেমা আপনার ভালো লেগেছে বা অন্য কোনো সিনেমা ভালো লেগেছে সেটাও পারলে কমেন্ট করে কমেন্ট বক্সে জানান। আমরা আবার আসবো অন্য কোনো সিনেমা নিয়ে আলোচনা করার জন্য অন্যদিন। ধন্যবাদ বন্ধুরা।